মোথাবাড়ির বদলা হবে, ধুলিয়ানের বদলা হবে, শামশেরগঞ্জের বদলা হবে, বদলা হবে মহেশতলার। তুলসী মঞ্চ তুলে ফেলেছ, বদলা হবে 19 তারিখে। তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম। জয় জয় শ্রীরাম। হরগোবিন্দ দাস লা প্রণাম, চন্দন দাস লা প্রণাম। মোথাবাড়ির রক্ত, ধুলিয়ানের রক্ত, শামশেরগঞ্জের রক্ত, মহেশতলার রক্ত, সন্দেশখালীর রক্ত। গীতাতে বলে গেছে ধর্ম রক্ষতি রক্ষিত। এই কাজটা 19 তারিখ করবেন তো? লুট করতে দেব না, আমি কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম। 109টা বুথ আছে আমাদের, টোটাল 309। সমাজদার কা ভাই সারাইকার 109টা পুরো আছে আমাদের, আর 68টা আছে মিক্সড। হলো, আমি আপনাদের ভোটটা চাই। এত 6 মাস, এরপরে তো বাংলা দখল। আমরা এখান থেকে সিগন্যাল দেব, আমরা এখান থেকে সিগন্যাল দেব। গেরুয়া ধ্বজ, গেরুয়া বসন আর জয় শ্রীরাম বাংলায় আসছে। হরগোবিন্দ দাসের স্ত্রী, আমাদের মা, এর স্বামীকে আর এর ছেলেকে চন্দনকে এরা ঠাকুরের মূর্তি বানায়। মেহবুব আলম জিহাদি বাড়ি ঢুকে তরবারি দিয়ে এই মায়ের সামনে তার স্বামীকে, তার ছেলেকে খুন করেছে। আপনারা কি ভুলে গেছেন? আপনারা 19 তারিখে বদলা নেবেন না? বলুন একবার, বলুন, বলুন, বদলা আপনাদের নিতে হবে। 43% আছেন এখানে যারা আমাদের ভোট দেন। আমাদের যারা ভোট দেন না তারা 57%। তাদের বিবেককে বলবো, চোরেদেরকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন।
চোর তৃণমূলকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন। আর একটা কথা বলে গেলাম, আমাদের যারা ভোটদান করেন একটা ভোট অন্য জায়গায় ফেলবেন না। যোগীজির কথা জানেন তো, বাটেঙ্গে তো ভাগ হবেন না তো, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র ভাগ হবেন না তো, ভাগ হবেন না আমার রাষ্ট্রবাদী ভোটাররা। আমরা খুশি হব। আমার 43% 1,13,000 আছে। আমাদের আশিস ঘোষ 1 লক্ষ যদি ভোট দিতে যান, 1 লক্ষ ভোটই যেন আশিস ঘোষ পায়। গীতাতে বলে গেছে ধর্ম রক্ষতি রক্ষিত। এই কাজটা 19 তারিখ করবেন তো? লুট করতে দেব না, আমি কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম। 109টা বুথ আছে আমাদের, টোটাল 309। সমাজদার কা ভাই সারাইকার 109টা পুরো আছে আমাদের, আর 68টা আছে মিক্সড। হলো, আমি আপনাদের ভোটটা চাই। এত 6 মাস, এরপরে তো বাংলা দখল। আমরা এখান থেকে সিগন্যাল দেব, আমরা এখান থেকে সিগন্যাল দেব, গেরুয়া ধ্বজ, গেরুয়া বসন আর জয় শ্রীরাম বাংলায় আসছে। আর যারা তৃণমূলের সেবা করেন, এখন থেকে আশিস ঘোষ, অর্জুন বিশ্বাসদের সঙ্গে সম্পর্কটা বাড়ান। আপনারা আমাদের আটকাতে পারবেন না, আটকাতে পারবেন না। মোথাবাড়ির বদলা হবে, ধুলিয়ানের বদলা হবে, শামশেরগঞ্জের বদলা হবে, বদলা হবে মহেশতলার। তুলসী মঞ্চ তুলে ফেলেছ, বদলা হবে 19 তারিখে। তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম। জয় জয় শ্রীরাম। হরগোবিন্দ দাস লা প্রণাম, চন্দন দাস লা প্রণাম। মোথাবাড়ির রক্ত, ধুলিয়ানের রক্ত, শামশেরগঞ্জের রক্ত, মহেশতলার রক্ত, সন্দেশখালীর রক্ত, সবাই জোট বাঁধন, দুটো করে ক্যামেরা থাকছে, ভিতরে একটা বাইরে একটা, সব বুথ সেন্ট্রাল ফোর্স। কোথা বাড়ি? সব ঠিক আছে? সব ঠিক আছে তো? জামিন হয়ে গেছে, দুদিন আগে বাড়ি পাঠিয়ে দিয়েছি সবকে। আটকাতে পারবে না মমতার পুলিশ, চিন্তা নেই, চিন্তা নেই। আর আমি ভোট অ্যালার্ট থাকবো, কোথাও যদি হিন্দু ভোটারদেরকে আটকায় একটু খবর দেবেন, সেন্ট্রাল ফোর্সকে দিয়ে লাল করে দেবো বলে দিয়ে গেলাম। একটা ভোটারকেও আটকাবেন না, নিজের ভোট নিজে দেবেন, চুরি করতে দেব না। আর আবারও বলি, 57% আপনারা আমাদের প্রচার করতে দেননি, ঝান্ডা লাগাতে দেননি। 2026-এ সরকার বিজেপির আসছে, আমরা কিন্তু লিখে রাখলাম, লিখে রাখলাম। আমাদের নেতা যোগী আদিত্যনাথজি, আমাদের নেতা হিমন্ত বিশ্ব শর্মাজি উত্তরপ্রদেশ আসামে যা করছে, আমরা এখানে তার কিছুটা হলেও সিনেমা দেখাবো। আপনি হিন্দু পাড়ায় প্রচার করবেন, হিন্দু পাড়ায় প্রচার করবেন, হিন্দু পাড়ায় তিনটা পতাকা, বিজেপির, কংগ্রেসের, তৃণমূলের। আর মুসলমান পাড়াতে দুটো পতাকা, কংগ্রেসের আর তৃণমূলের। হ্যাঁ, আমরা হিন্দুদের পার্টি, 82 কোটি লোককে রেশন দিই। মোহাম্মদ সেলিম গিয়ে বলেছিলেন হরগোবিন্দ দাসের পরিবার সিপিএম করে, হ্যাঁ এরা সিপিএম কে ভোট দিত। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, মা তোমার স্ত্রীকে, তোমার স্বামীকে আর ছেলেকে মারলো কেন? বললো সিপিএম বলে মারেনি ভাই, বেটা মেরে দিল হিন্দু হিন্দু বলে। বুঝলেন তো হিসাবটা? এখনো যদি ঘুম না ভাঙে আর কোনোদিন ভাঙবে না। আমি শুধু দেখতে চাই কালীগঞ্জের সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক তারা 2 নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দেবে, যাতে 23 তারিখ সন্ধ্যা থেকে গোটা রাজ্যে বলতে পারি, ওখানে যদি সবাই এক হয়, আপনারা বাংলাতেও কেন এক হবে না? আমরা বাংলাতে তো এখনো 70 ভাগ। আমি তো এক করে সনাতনীদেরকে, এদের মালিক মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে 1956 ভোটে।